এবার দুর্গাপুজোর হিট কালেকশন নিয়ে চলে এসেছি অভিজ্ঞান টেক্সটাইল থেকে। আমি অমৃতা। অফার থাকছে হোলসেল প্রাইসে একটা করেও নিতে পারবে তোমরা। 80 টাকা থেকে পেয়ে যাচ্ছ টপের সম্ভার।
80 টাকায় টপ দিচ্ছেন
ইয়েস, 80 টাকা থেকে কটন টপের সম্ভার।
কলকাতার বুকে, কি বলছেন?
হ্যাঁ, কলকাতার বুকে, কারণ এটা ম্যানুফ্যাকচারিং এর ঘর, ম্যানুফ্যাকচারিং এর ঘরে সবকিছু সম্ভব। ময়াঙ্ক আমাদের নিজস্ব ব্র্যান্ড, কুর্তিতে আমরা নিজেরা প্রোডাকশন করি প্রচুর।
কুর্তির দাম কি রাখছেন আপনারা এখানে?
কুর্তি আমাদের 99 রুপিস থেকে স্টার্ট, 99 রুপিস একদম 99।
কি বলছেন দিদি, 99 টাকায় কুর্তি আর কি পাচ্ছেন না তো?
না না, কোনো ইয়ার্কি না, দোকানে এলেই পেয়ে যাবে। অনলাইন পারচেজ 2000।
একদম সমস্ত কাস্টমার পাবে তো 99 টাকায় কুর্তি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পাবে, একদম পাবে, সমস্ত কাস্টমার পাবে, সব জায়গা থেকে যেখান থেকে আসবে সবাই পাবে। হোলসেল দামে শুধুমাত্র পুজোর জন্য অফার থাকবে এক পিস করে।
এত কম দামে কিভাবে দিতে পারছেন আপনারা?
আমরা নিজেরা প্রোডাকশন করি, ম্যানুফ্যাকচারিং করি। যারা অনেক বছর আমাদের দেখছো জানো, যারা নতুন দেখছো জেনে নাও, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের হাউস, কারখানা থেকে সরাসরি পেয়ে যাচ্ছ। দারুণ দারুণ পুজোর কালেকশন, কোয়াড সেট, প্রচুর প্রচুর কোয়াড সেট।
একদম। আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন, কোথায় রয়েছে?
আমি একটা ডিজাইন পরে আছি। এটা হচ্ছে ঠাকুরপুকুর, পল্লীমঙ্গল, ঠাকুরপুকুর থানা হচ্ছে আমাদের স্টপেজ, বেহালা। একবার কন্ট্যাক্ট করে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, সব জায়গা থেকে আমরা ডাইরেকশন দিয়ে দেবো, ফোন রিসিভ করে নেবো। এটা দেখাচ্ছি আপনাদের চিনন সিল্কের উপরে ডিজিটাল পুরোপুরি,
একদম। তো চলুন কালেকশন গুলো দেখে নেবো আজকে।
একদম পুজোর ব্যাপক ব্যাপক কালেকশন দেখতে থাকো। কোয়াড সেট, 2 পিস, 3 পিস, প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। কটনের 2 পিস আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে মাত্র 205 টাকা থেকে। কটনের একদম পিওর কটন দিয়ে দেবো, 100% কটন দিয়ে দেবো, সব রকম সাইজ অ্যাভেলেবেল।
205 টাকা থেকে অনলাইন ডেলিভারি আছে তো এগুলোতে আপনাদের?
হ্যাঁ
অনলাইন ডেলিভারি হবে তো আজকে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন তো অল ওভার ইন্ডিয়ায় হবে, অনলাইন ডেলিভারি অল ওভার ইন্ডিয়াতে হয়ে যাবে।
একদম। সিঙ্গেল পিস কে ডেলিভারি অ্যাভেলেবেল আছে?
সিঙ্গেল পিস কেটেও নিতে পারবে, হোলসেল প্রাইসে নিতে পারবে, কিন্তু অনলাইনের জন্য 2000 পারচেস।
একদম মিনিমাম 2000 টাকা নিতে হবে কিন্তু।
শপে এলে, হ্যাঁ শপে এলে এনি অ্যামাউন্ট পারচেস, এক পিসও নিয়ে যেতে পারবে হোলসেল প্রাইসে, পুজোর জন্য, শুধুমাত্র পুজোর জন্য। দেখো আমি একটা পিস পরে আছি, এটারই ডেমো একটা প্রিন্টে দেখালাম। দারুণ দারুণ কোয়াড সেট, দারুণ চিনন সিল্ক, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে। তোমরা মাসলিন পেয়ে যাবে, সব সব যত অল ট্রেন্ডিং প্রোডাক্ট, পুজোর সব ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবে। দেখো দারুণ দারুণ প্রোডাক্ট পেয়ে যাবে, দারুণ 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 থ্রি পিস।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু।
এবারে মানে আমি সব প্রোডাক্ট তো দেখাতে পারবো না, প্রচুর থ্রি পিসের সম্ভার আমাদের কাছে আছে, প্রচুর প্রচুর থ্রি পিস, সব বড় বড় দুপাট্টা দিয়ে, অল আর বিগ দুপাট্টা। দেখো দারুণ দারুণ কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন। দেখো
ওয়াও,
দারুণ দারুণ কালেকশন
দারুণ কালেকশন রয়েছে কিন্তু এগুলো।
একদম তোমার এগুলো পুরোপুরি।
আর সব থেকে বড় অফার পাচ্ছেন আপনারা কারখানা থেকে কিন্তু এক পিস করে নিতে পারবেন আজকে এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম এক পিস করেও নিতে পারবে। ম্যানুফ্যাকচারিং যেহেতু এটা আমাদের ইউনিট, এখানে হোলসেল প্রাইসে তোমরা নিতে পারবে এক পিস করে। এটা প্রত্যেক বছর পুজোর সময় অফারটা থাকে, যারা যারা নিয়েছো, যারা জানো, যারা জানো না তাদের জন্য দেখো কালেকশন গুলো জাস্ট দেখতে থাকো, একটার পর একটা দারুণ কালেকশন বেরোবে, একটার পর একটা দারুণ কালেকশন বেরোবে। পুরো ভিডিওটা দেখো। এটা একটা দেখাচ্ছি, দেখো এটা একদম আমাদের ইউনিক প্রোডাক্ট, দেখে নাও, এটা হচ্ছে পিওর মোমবাটিক রয়েছে দুপিয়ান সিল্কের উপরে, পিওর মোমবাটিক দুপিয়ান সিল্কের উপরে, বড় দুপাট্টা দিয়ে।
একদম।
সব পুজোর এগুলো হিট কালেকশন। এটা রয়েছে পিওর কেমব্রিকের উপরে। দেখো প্রত্যেকটা ডিজাইন একের একের থেকে এক ইউনিক পাবে প্রত্যেকটা পুজোর জন্য।
একদম
কটন, সিল্ক, শিফন সব ধরনের সম্ভার আমাদের কাছে পেয়ে যাবে। 2 পিস, 3 পিস, কোয়ার সেট, একদম একদম পুজোর জন্য এবছরে কোয়ার সেট তো হিট।
সবকিছু রয়েছে কিন্তু এখানে।
কোয়ার সেটের প্রচুর স্টক, প্রচুর কিছু অ্যাভেলেবেল হবে। একদম ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখো, সব ধরনের প্রোডাক্ট তোমাদের দেখাবো। কুর্তির উপরেও প্রচুর প্রোডাক্ট দেখাবো। আমাদের এখানে মিডিয়াম সাইজ থেকে নিয়ে 50 সাইজ অবধি তোমরা প্রোডাক্ট পেয়ে যাবে।
একদম সাইজ কিন্তু অ্যাভেলেবল রয়েছে সমস্ত রকম।
একদম মিডিয়াম থেকে নিয়ে 50, মানে 38 থেকে নিয়ে আমাদের কাছে 50 সাইজ অবধি প্রোডাক্ট পেয়ে যাবে।
একদম।
পিওর আজরাক থেকে শুরু করে সব ধরনের মেটেরিয়াল পেয়ে যাবে, সিল্ক, কটন সব কিছু পেয়ে যাবে।
আর বুটিক কালেকশন কি পাওয়া যায় এখানে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, সব কালেকশন দেখাতে থাকছি কন্টিনিউ, একদম সব রকম রয়েছে।
সব রয়েছে আজকে স্টকে কিন্তু একদম।
Nighty পেয়ে যাবে 115 টাকা থেকে হোলসেলে, পিওর কটন, বড় ঘেরে, কোন রকম, হ্যাঁ কোন রকম
একদম মানে পুজোর কালেকশন নিতে হলে কিন্তু আসতে হবে অভিজ্ঞান টেক্সটাইলে অবশ্যই আপনাদের।
একদম একদম সব রকমের কালেকশন তোমরা পেয়ে যাবে। বুটিক নাইটিও পেয়ে যাবে, বুটিক কুর্তি পেয়ে যাবে।
একদম
দেখো এগুলো দেখো কি সুন্দর, এগুলো মাত্র মাত্র 220 টাকা, মাত্র।
220 টাকায় এত সুন্দর কাজ করা জিনিস, ওয়াও।
ইয়েস, পিওর মাসলিনের, হ্যাঁ পিওর মাসলিনে পুরো কাজ করা থাকবে। এগুলো প্রচুর প্রচুর আমাদের কাছে পেয়ে যাবে। 2 পিস, 3 পিস, শুধু কুর্তি যত চাই পেয়ে যাবে। 80 টাকা থেকে টপ পেয়ে যাবে, 199 টাকা থেকে আমাদের কাছে কুর্তি পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা দারুণ, প্রত্যেকটা এটা পুরো হ্যান্ডের কাজ যাচ্ছে এগুলোতে, পুরো হ্যান্ডের এরকম কায়দানের কাজ, মেশিন ওয়ার্ক, সব ধরনের জিনিস পেয়ে যাবে।
দারুণ রয়েছে কিন্তু একদম।
ইন্ডো ওয়েস্টার্ন প্রোডাক্টও প্রচুর পেয়ে যাবে আমাদের কাছে। একটা ভিডিও সব রকম দেখানো সম্ভব না, শপে চলে আসে সবাই। এরকম পুরো জ্যাকেটের উপরে থাকছে, সাথে বেল্ট থাকছে, সাথে গ্রাউন্ড থাকছে, all and hit design. Plain kurti থেকে শুরু করে সব ধরনের জিনিস পেয়ে যাবে। তাড়াতাড়ি দেরি না করে পুজোর ফাটাফাটি ডিজাইন নিতে হলে তাড়াতাড়ি ভিজিট করে নাও অভিজ্ঞান টেক্সটাইলে।
একদম।
দেখো জামদানির উপরে এখন খুব হিট এবছরে, এর মধ্যে অনেক কিছু কোয়ার্সেটও আমাদের কাছে এই জিনিসের পেয়ে যাবে। শুধু কুর্তি দেখাচ্ছি এগুলো মাত্র 220 টাকার কুর্তি, সব এক পিস হোলসেল রেটে।
সুন্দর কাজ করা রয়েছে কিন্তু একদম। এগুলো এক পিস করে নেওয়া যাবে।
যে কোনো প্রোডাক্ট যে কোনো কাস্টমার যেখান থেকে আসুক এক পিস করে নিতে পারবে। অনলাইনে 2000 টাকা, অনলাইনে মিলিয়ে মিশিয়ে সব রকম নিতে পারবে 2000 টাকা।
দারুণ একটি থ্রি পিস কিন্তু রয়েছে এখানে। প্রাইস রেঞ্জটা কি রয়েছে একটু বলে দেবেন?
হ্যাঁ এটা 50 বডি। আমাদের কাছে 3 পিস স্টার্টিং হচ্ছে 300 থেকে, একদম 300 থেকে দিয়ে দিচ্ছি।
300 থেকে 300 টাকা পেয়ে যাচ্ছে তিনটে সেট কিন্তু আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 পিস দিয়ে দিচ্ছি 300 থেকে, 2 পিস দিয়ে দিচ্ছি 205 টাকা থেকে, সব কটনের।
একদম।
পিওর মোমবাটিকে দেখাচ্ছি কটনের উপরে, প্রচন্ড হিট, এটা প্রচুর গরমেও বিক্রি করেছি আমরা। দেখো হোয়াটসঅ্যাপ, এগুলো সব ধুতির উপরে, এগুলো বাগরু কাপড়ে রয়েছে, বিভিন্ন বিভিন্ন মেটেরিয়ালে বিভিন্ন জিনিস, বিভিন্ন ডিজাইনার, কটন, শিফন সব কিছু পেয়ে যাবে, গ্রাউন্ড পেয়ে যাবে শিফনের। এক ভিডিওতে সব দেখানোর সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে।
তোমাদের ফটাফট কিছু ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, চিকন করে রয়েছে কিন্তু, খুব সুন্দর একদম।
হ্যাঁ, একদম শিফনের ওপর চিকন, ফুল লাইলিং করা ইভেন ভিতরে।
হুম
সব অল হাই কোয়ালিটি প্রোডাক্ট পাবে আমাদের কাছে। কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করে কাজ করি না, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট পাবে। যারা ব্লক প্রিন্ট, আজরাক, এই ইন্ডিগো ব্লক প্রিন্টে মিক্স এন্ড ম্যাচের জিনিস ইউজ করো, তারাও প্রতিটা জিনিস পেয়ে যাবে। এখানে একটা আমাদের ড্রেস ডিজাইন করা আছে, এটা আনারকালির ওপরে প্যান্ট সেট রয়েছে, এটা পুরোপুরি আনারকালির ওপরে প্যান্ট সেট রয়েছে।
হুম হুম হুম
এটাও একটা থ্রি পিস, এর প্রচুর কালার আছে, প্রচুর স্টক। এখানটা আমি দেখাতে বলবো, এখানে প্রচুর স্টক আমাদের রয়েছে। এই জায়গাটা প্রচুর স্টক, এই যেটা দেখাচ্ছি সেই পিসটা টোটাল স্টক। আমরা ম্যানুফ্যাকচারিং করি, আমাদের কাছে জিনিস কোয়ালিটি পাবে হোলসেল প্রাইসে। এই পুজোর জন্য প্রত্যেক বছর অফার থাকে। পকেট আছে প্রত্যেকটা মোটামুটি কুর্তিতে আমাদের পকেট থাকে, ঠিক আছে। 220 টাকার কুর্তি, এটা 220 টাকার কুর্তিতে তোমাদের পিওর কটনে বড় সাইজে পকেট দিয়ে দিচ্ছি। বিভিন্ন বিভিন্ন প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, সব একভাবে দেখানো সম্ভব না। এখানেও প্রচুর কালেকশন, টোটাল স্টক।
স্টক কিন্তু প্রচুর রয়েছে এখানে একদম।
আমাদের ওইদিকেও একটা রুম আছে, সেখানেও প্রচুর স্টক রয়েছে। টোটাল আমাদের এই পুরো ফ্ল্যাটটা আমরা পুরোটাই আমাদের স্টক থাকে। আমি এইখানটাতে জাস্ট ভিডিওটা করছি, এই রুমটাও টোটাল স্টক আছে। একটু Nighty দেখিয়ে দিচ্ছি, 115 টাকা থেকে Nighty পেয়ে যাচ্ছ পিওর কটনে,
সুতে আসবে পুরোপুরি একদম।
একদম পিওর কটন আসবে, 100% পিওর কটন। 115 টাকা থেকে Nighty আমাদের শুরু পেয়ে যাবে, প্রচুর ঘের থাকবে। দেখো, দেখতে থাকো Nighty গুলো, বিভিন্ন বিভিন্ন দামের Nighty আছে, বিভিন্ন জিনিসের Nighty আছে, যে যে ধরনের চয়েস আছে তোমরা এসে নিয়ে যেতে পারো।
আর শপে কিভাবে আসতে হবে একবার বলে দেবেন কিন্তু।
আমাদের শপ হচ্ছে ঠাকুরপুকুর থানা স্টপেজ, এটা হচ্ছে বেহালায়। যাদের যাদের অসুবিধা হবে প্লিজ স্ক্রিনে আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। যার যেটা চয়েসও হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে প্রাইসও জিজ্ঞাসা করতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা সব রকম ধরনের গাইডেন্স দিয়ে থাকি।
একদম দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে এখানে,
দারুণ দারুণ কালেকশন রয়েছে। আর যারা একদম ক্লোজে আছো, কাছে আছো, আসতে পারছো, যেখান থেকে পারছো চলে আসো শপে। শপে এলে দেখে প্রোডাক্ট নিতে পারবে। আর কোয়ালিটি হাতে ধরলে তোমরা 100% স্যাটিসফাইড থাকবে।
একদম দারুণ রয়েছে কালেকশন।
প্রত্যেকটা Nighty প্রচুর রয়েছে, সব দেখানো সম্ভব না। আমি কিছু জাস্ট কালেকশন, প্রচুর কুর্তি, প্রচুর থ্রি পিস আছে, কিছু স্পেসিফিক ডিজাইন আমি দেখিয়ে দিলাম আজকে জাস্ট।
একদম দেখতে হলে জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করুন আপনারা।
দেখো, একদম নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে।
একদম একদম।
আর যারা দেখতে চাইছো হাতে ধরে, তারা শপে চলে আসতে হবে।
আর স্টক তো প্রচুর রয়েছে এখানে, সব কিন্তু দেখাতে পারছে না দিদি, জানতে হলে দেখতে হলে শপে একবার অবশ্যই আসুন।
না, অবশ্যই আসতে হবে। যারা অনলাইন নিতে চাইছো 2000 মিনিমাম ভিডিও কলের থ্রু নিতে পারো, তারা ভিডিও কলের থ্রু নিতে পারবে।
একদম
দেখো প্রচুর প্রচুর এরকম প্রচুর আছে, চলে আসো কালেকশন দেখার জন্য শপে
একদম। তো আজকে ভিডিও তাহলে আমরা এখানে শেষ করবো, আবার দেখা হবে কিছু নতুন কালেকশন নিয়ে।
অবশ্যই।
একদম নমস্কার।
বাই।